গেল, দু মাসের ওপর হয়ে গেছে সিএ লাগু হয়েছে, করেছে অ্যাপ্লাই? অ্যাপ্লাই করেনি। কেন জোরের সঙ্গে বলতে পারছি জানেন? অসীম সরকার, শান্তনু ঠাকুর অ্যাপ্লাই করেনি, কোনো বিজেপি নেতা অ্যাপ্লাই করেনি। তার কারণ হচ্ছে আজ থেকে এক সপ্তাহ আগে আমাদের ভারতের, আমাদের বাংলারই এক মানুষ, তার নাম খুব সম্ভবত বিশ্বজিৎ কিছু একটা, সেই বিশ্বজিৎ বাবু আরটিআই করেছিলেন কেন্দ্রের সরকারের কাছে যে সিএ লাগু হওয়ার পরে এই যে মোটামুটি দু মাস কাটলো, দু মাসে কতজন সিএতে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, কেন্দ্রের সরকার থেকে কি উত্তর দিয়েছে জানেন? দু মাসে সিএতে একটা অ্যাপ্লিকেশন জমা পড়েনি, একটা নয়। যারা এখানে আমাদের কথা শুনছেন, বিজেপিকে যারা ভোট দিয়েছিলেন, যারা বিজেপির সমর্থক আছেন, এটা তাদের উত্তর দেওয়ার দায় নয়। আমি বলছি যারা বিজেপির নেতারা রয়েছেন, যারা বাড়ি বাড়ি গিয়ে সিএ এর নাম করে লোককে উস্কেছিলেন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, কৈফিয়ত দিন মানুষের কাছে, আপনি কেন অ্যাপ্লাই করেননি সিএ? একদিন ধরে সিএ সিএ করে গেলেন। ওরা করেননি, তার কারণটা ওরা জানে, যেদিন অ্যাপ্লাইটা করবে ওরা নিজেরা ঘোষণা করে দেবে যে আমি ভারতের নাগরিকত্ব নেই। আর তারপরে আপনারা জানেন দুশোর ওপর মামলা চলছে সিএ নিয়ে সুপ্রিম কোর্টে। ওই যে মোদি ভেবেছিল ইলেকট্রাল বন্ডে টাকা খাবো, কেউ কোনোদিন জানতে পারবে না, নিয়ম করে দিয়েছি টাকা তথ্য গোপন থাকবে। আমরা লড়াই করেছি, মামলা করেছি, একদিনে হয়নি, ছ বছরে ইলেকট্রাল বন্ডের টাকার হিসেব বার করেছি। এখন গোটা দেশের লোক দেখছে মোদি কার কার কাছ থেকে টাকা খেয়েছে। বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, তারপরে দেখা গেল ইলেকট্রাল বন্ড করে নিজেও খেয়েছে, মমতাকেও খাইয়েছে। ও নিজে ওষুধ কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে, তো মমতা ব্যানার্জি এখানে ইলেকট্রিক কোম্পানির কাছ থেকে টাকা খেয়েছে। যেরকমভাবে ভেবেছিল কেউ কোনোদিন জানতে পারবে না, কিন্তু এখন কোর্টের নির্দেশে ইলেকট্রাল বন্ডের টাকার তালিকা বেরোচ্ছে, সেরকম দুশোর ওপর মামলা চলছে সিএ এর বিরুদ্ধে। চিন্তা করুন তো, একটা মামলায় যদি সিএ বাতিল ছেড়ে দিন, একটা স্থগিতাদেশ জারি হয়ে যায়। খালি যদি একটা স্থগিতাদেশ জারি হয়, যেটাকে এখন লাগু করা হবে না, কি হবে? আপনি তো অ্যাপ্লাই করে জানিয়ে দিলেন নিজেকে যে আমার পরিবার ভারতের পুরনো বাসিন্দা নয়, আমরা অমুক সালে এসেছি ভারতে, ওপার থেকে ঢুকেছি। আপনার সরকারকে জানানো হয়ে গেল, তারপরে নাগরিকত্ব পাওয়ার আইনটা রদ হয়ে গেল। কয়েক বছরের জন্য যদি রদ হয়, আপনার অবস্থাটা কি হবে? আপনার জমির দলিল, আপনার সম্পত্তির দলিল, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার চাকরি, আপনার সরকারি সুযোগ সুবিধা যা আপনি পাচ্ছেন, তার কি পরিণতি হবে? এই রকমভাবে এই রকমভাবে মানুষকে উস্কে এখন সেই মানুষকে সামনে গিয়ে দিয়ে নেতাগুলো সমস্ত কেটে পড়েছে। একটা বিজেপির নেতা সিএতে অ্যাপ্লাই করেনি। তাই আপনাদেরকে বলছি, এদের এই ধান্দাবাজির উত্তর দিতে হবে, এদের এই ধান্দাবাজির জবাব দিতে হবে এদেরকে মুখের ওপর। ওদের লজ্জা করে না? ওরা এক পার্টি সরকারের ক্ষমতা দেখিয়ে আপনাদের ভোট চাইছে, আমাদের ভোট চাইছে। এক পার্টি সরকারের জোরে কি দিল বলুন তো দেশের মানুষকে? সংখ্যার জোর আছে, এসে বলে দিল নোট বাতিল, তো হয়ে গেল নোট বাতিল। আমরা বলতে গেলাম যে নোট বাতিল, নোট বাতিল আবার খালি নয়, এসে বলে দিল পাঁচশো টাকার নোট তুলে নিচ্ছি, হাজার টাকার নোট তুলে নিচ্ছি, তার বদলে দু হাজারের নোট চালু করবো, তাতে কি হবে?
মানে দেশে নাকি দুর্নীতি শেষ হয়ে যাবে। আমারও তো মাথা মুন্ডু বুঝলাম না যে একটা লোককে যদি পাঁচশোর বদলে দু হাজারে আমার ঘুষ দেওয়ার সুযোগ হয়, যে ঘুষ দিতে আমার একটা ব্যাগ লাগতো সেই টাকা এখন একটা খামে করে দিয়ে দেওয়া যাবে, তো সুবিধা হবে দুর্নীতি করতে। যে টাকা আগে আলমারিতে লুকিয়ে রাখতে হতো সেই টাকা পকেটে লুকিয়ে রাখা যাবে, কম নোটে হয়ে যাচ্ছে, সুবিধা হবে দুর্নীতি করতে। কিন্তু না, আমরা আমাদের সংখ্যা নেই, ওদের সংখ্যা জোর আছে, এক পার্টির সরকার চালাচ্ছে, মেজরিটি আছে, অ্যাবসলিউট মেজরিটি। বলে দিল তোরা দেশদ্রোহী, তোরা পাকিস্তানের দালাল, তোরা কিছু জানিস না, মোদি বলেছে ভালো হবে মানে ভালো হবে। আবার মোদির থেকে মোদির চামচাগুলোর গলার জোর বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন না, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। মোদি খালি বলল দুর্নীতি শেষ হবে, কিভাবে শেষ হবে? ওর কতগুলো চামচা, কতগুলো টিভির অ্যাঙ্কার দেখছি, তারা আবার বিজ্ঞের মতো জ্ঞান দিচ্ছে টিভিতে যে শুনুন, এই যে নোট আসছে এগুলো এমনি এমনি নোট না, দু হাজার টাকার নোটের ভেতর নাকি ওটা মাইক্রোচিপ দেওয়া থাকবে। আবার ও সেই ভিডিও দেখবেন এখনও ফেসবুকে ঘোরে, বসে বসে বোঝাচ্ছে, ভেতরে মাইক্রোচিপ দেওয়া থাকবে। অনেকগুলো দু হাজার টাকার নোট এক জায়গায় যদি রাখা থাকে, যদি মাটির তলাতেও ঢুকিয়ে রাখেন কুড়ি ফুট তলায় মাটির, তাহলে নাকি সেইখান থেকে মোদির কাছে সিগন্যাল পাঠিয়ে দেবে, আর মোদি ওখান থেকে ইনকাম ট্যাক্সের লোক পাঠিয়ে মাটি খুঁড়ে নোট নিয়ে বাড়ি চলে যাবে। ওদিকে পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলায় এত এত নোট জড়ো হলো, মোদির কাছে কোনো সিগন্যাল গেল না। এত জ্ঞান দেওয়ার পরে কি হলো? আমাদের সংখ্যা নেই, আমরা বলতে গেলাম, বলে দিল তোরা পাকিস্তানের দালাল, চুপ করে বস থাক, আমরা ঠিক করেছি নোট বাতিল তো নোট বাতিল। সাত বছর পরে নিজের ফেলা থুতু নিজেকে চাটতে হলো, ওই দু হাজার টাকার নোট নোটগুলোকে আবার ব্যাংকে ফেরত নিয়ে নতুন করে ওই নোটকে বাতিল করে দিয়ে আবার পুরনো নোটে ফিরতে হচ্ছে। মাঝখান থেকে হাজার হাজার ভারতীয় ব্যাংকের লাইনে, এটিএমের লাইনে দাঁড়িয়ে প্রাণটা দিয়ে দিলেন। কি না এক পার্টির সরকারের ক্ষমতা। বলে দিল কৃষি আইন পাস তো কৃষি আইন পাস, পার্লামেন্টে আলোচনা হবে না, গায়ের জোরে কৃষি আইন পাস হয়ে গেল। এক বছর পরে নিজেই এসে বলে দিলেন যে না, পাস করেছিলাম, ভুল করেছিলাম, ফেরত নিয়ে নিচ্ছি। মাঝখান থেকে কার্গিলের যুদ্ধে ভারতের এতজন জওয়ানের প্রাণ যায়নি, কৃষি বিলের বিরুদ্ধে লড়তে গিয়ে যতজন ভারতের কৃষকের প্রাণ চলে গেল টিকরি সীমান্তে রাস্তায় বসে, বর্ডারে বসে। এইটা এক পার্টি সরকারের ক্ষমতা বলুন তো, এটা এক পার্টি সরকারের জোর। আর এত কিছু করে তবু মানুষকে ওরা খালি বুঝিয়ে গেছে, বাংলার মানুষকে, যার কোনো দিকে তাকিও না, চাকরি বাকরি কলকারখানা কিছুর কথা ভেবো না, জিনিসপত্রের দাম বাড়ছে, পেটে গামছা বেঁধে বসে থাকো, কোনো কিচ্ছু নিয়ে মাথা ঘামিও না, খালি মনে রাখবে সিপিএম শূন্য হয়ে গেছে, কংগ্রেস শূন্য হয়ে গেছে, ওদের হাতে ক্ষমতা নেই। তৃণমূলকে দেখছো, মমতা ব্যানার্জিকে দেখছো, মমতা ব্যানার্জির হাতে পুলিশ আছে, গুন্ডা আছে। যদি মমতার পুলিশ মমতার গুন্ডার সঙ্গে লড়তে হয় তাহলে সিপিএমকে দিয়ে হবে না, কংগ্রেসকে দিয়ে হবে না, কাউকে দিয়ে হবে না। বিজেপিকে ভোট দাও। কেন না বিজেপিকে ভোট দিলে আমাদের হাতে ইডি আছে, সিবিআই আছে। যদি মমতা ব্যানার্জির কাছে অনুব্রতের মতো লোকাল গুন্ডা থাকে তো আমাদের কাছে অমিত শাহর মতো ন্যাশনাল গুন্ডা আছে।
আমরা মমতাকে ইডি সিবিআই দিয়ে বুঝে নিতে পারবো, বুঝে নেওয়ার ছিঁড়ি আমরা দেখছি। আজকে আনন্দ হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক অনুব্রত জেলে আছে বলে। আরে অনেক আনন্দ হয়েছিল যখন দেখেছিলাম সুদীপ ব্যানার্জি জেলে গেছে, যখন দেখেছিলাম মদন মিত্র জেলে গেছে। আনন্দ কদিন টিকলো আমাদের? যাদের বাকি জীবনটা জেলে পচে মরার কথা ছিল তারা এখন লালবাতি গাড়ি চড়ে ভোটের প্রচার করে বেড়াচ্ছে, চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। কদিন টিকলো বলুন ওই আনন্দ? আপনাদের বলছি, যারা দূর থেকে বিজেপিরও যদি কোনো নেতা কর্মী আমাদের কথা শোনেন, আপনাকে জিজ্ঞেস করছি, বলুন তো এটা তদন্ত হচ্ছে না তদন্তের নামে ছেলে খেলা হচ্ছে? আপনাদেরকে, আপনাদের একটা, আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন, এই মাসের এক তারিখ ওই তৃণমূলের কুণাল ঘোষ সকালবেলা তৃণমূল থেকে লাত খেয়েছে, বিকেলবেলা এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিচ্ছে সুমন দেখে স্টুডিওতে বসে। বলছে আমি যখন জেলে ছিলাম, বুঝলে সুমন, এমনভাবে বলছে যেন স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে জেলে গেছিল। গেছিস তো ভাই চুরি করে জেল খেটেছিস, আবার দাঁড়িয়ে বলছে টিভিতে আমি যখন জেলে ছিলাম আমার কাছে একদিন জেলার আসলেন। চিন্তা করুন, পশ্চিমবঙ্গ সরকারের একটা জেলের জেলার, মানে পশ্চিমবঙ্গ সরকারের একটা হাই র্যাঙ্কের গভর্নমেন্ট অফিসার সে বলে আমার কাছে আসলেন, এসে বলছেন কুণালবাবু এই আমার সহকর্মী, এর ছেলের এসএসসিতে চাকরি হওয়ার জন্য আপনার দলের অমুক নেতা না ওই একটু সাড়ে সাত লাখ টাকা চেয়েছেন, তা আইনি অনেক কষ্টে পাঁচ লাখ টাকা জোগাড় করতে পেরেছেন, আড়াই লাখ টাকা পাচ্ছেন না, আপনি যদি একটু বলে দেন টাকাটা কম হয়। মানে এত বড় মহাপুরুষ ঘুষের টাকায় ডিসকাউন্ট করিয়ে দেয়।